পিজি ছাড়া কোনো শিক্ষক ক্লাসে যেতে পারবেন না প্রশিক্ষণের পর কোন শিক্ষক টিচার্স গাইড টিজি ছাড়া ক্লাসে গেলেই ব্যবস্থা নেওয়া হবে একই সাথে কোন শিক্ষক সনাতনী পদ্ধতি পাঠদান করতে পারবেন না যদি কেউ তা করেন তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে সাতক্ষীরা সদর উপজেলা জাতীয় শিক্ষাক্রম বিস্তরণের লক্ষ্যে পাঁচ দিন ব্যাপী অকুপেশনাল স্কিল কোর্সের শিক্ষক প্রশিক্ষণের সমাপনী দিনে সাতক্ষীরা সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নারায়ণচন্দ্র মন্ডল এসব কথা বলেন এ সময় সাতক্ষীরা সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান সুব্রত কুমার ঘোষ আসিয়া খাতুন, সকল উপস্থিত ছিলেন গত সাতক্ষীরা নবরুণ বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করা হয় কর্মশালায় জীবন ও জীবিকা এবং আইসিটি বিষয়ে প্রশিক্ষণ হয় আইসিটি বিষয়ে চার দিন ব্যাপী এই প্রশিক্ষণ শেষ হয় গত বৃহস্পতিবার আর গতকাল শুক্রবার শেষ হয়েছে জীবন ও জীবিকা বিষয় প্রশিক্ষণ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং জাতীয় বোর্ড ঢাকার ব্যবস্থাপনা সাতক্ষীরা সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণে সরকারের নির্দেশনা মোতাবেক আপাতত জীবন ও জীবিকা এবং প্রযুক্তি বিষয়ের উপর উপজেলার সকল মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে মোট ২২৭ জন শিক্ষককে এ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই প্রশিক্ষণ কর্মশালায় মোট ১৩ জন প্রশিক্ষক প্রশিক্ষণ প্রদান করেন